কি বলবো চাচা, এখন সময়টা আসলে খুবই খারাপ।
খুবই খারাপ ব্যাপার।
এরা তো ঠিক মতো স্কুলে যায় না।
স্কুলেও যায় না, ঠিক মতন বাড়িতে উঠে না, খাওয়া দাওয়া করে না। দেখো অবস্থা গুনি, সবগুলোর চেহারা গুনি দেখো।
চাচা, মধুমিয়া, তোমার এই ছেলের হাতে কি কোনো টাচ ফোন আছে?
হ্যাঁ ভাই। আছে।
টাচ ফোন আছে। তো আপনার উদ্দেশ্যে একটা কথা বলি, এরা এখনো উচ্চ মাধ্যমিক এখনো পাশ করতে পারেনি।
না, পারেনি।
এদের হাতে আপনি অভিভাবক, আপনি নিজেকে সচেতন হতে হবে।
সচেতন হতে হবে।
আপনি এদের হাতে টাচ ফোন তুলে দিছেন, হ্যাঁ, টাচ ফোন তুলে দিছেন।
ওদের সালপাল বলে যে স্কুলে টাচ ফোন নিয়ে যেতে হবে, কাজে লেখাপড়া শিখতে হবে, টাচ ফোনের দরকার। এই কাজ সব বলেছে। আমরা তো মূর্খ বাবা, আমরা কিছু বুঝি না। তারপরে দেখা তাই শোনো।
টাচ ফোন এই বয়সে টাচ ফোন দিলে খুবই সমস্যা, ঠিক আছে? তো আসলে সমাজটা ক্ষতিগ্রস্ত এই স্মার্টফোনের কারণে।
স্মার্টফোনের।
হ্যাঁ, আপনি হাত খরচের জন্য টাকা দেন, যদি বই খাতা কিনা লাগে, যদি চায় লাগে যদি 100, চায় হচ্ছে 200।
তখন 200 তো হয় না, তাও সালপাল মানুষ হবে বলে দিই, কিন্তু মানুষ তো করতে পারছে না।
হ্যাঁ, তো একটু সচেতন হতে হবে, তাছাড়া হবে না। আজকে দেখেন এদের কি একটা অবস্থা। হ্যাঁ, এরা সঙ্গদোষে নষ্ট, ঠিক আছে?
সঙ্গ দোষে নষ্ট, আমি তো বলছি সঙ্গ দোষে
এদের লেখাপড়া ঠিক মতো হয় না, ভালো লেখাপড়াও করে না, খালি ঘুরে বেড়ায়, ঠিক আছে কি? এখানে আপনাদেরকে ভালো হতে হবে, আপনাদের অভিভাবককে সচেতন হতে হবে।
আমার। হ্যাঁ, আচ্ছা, সচেতন হতো।
সন্ধ্যার পরে আমার ছেলে কোথায় যাচ্ছে, কার সঙ্গে মিশতেছে, কার সঙ্গে ঘুরতেছে, এটি আপনাদেরকে দেখতে হবে। যে বন্ধুর সাথে ঘুরছে ও কি ভালো না খারাপ, এটা আপনার অভিভাবক, এটা আপনাকে খোঁজ খবর নিতে হবে। আর বিশেষ করে সন্ধ্যার পরে আপনার সন্তানকে বাইরে বাইর হতে দিবেন না,
আর প্রতি যা কি করে। আচ্ছা,
ঠিক আছে? এরা সন্ধ্যার পরে লেখাপড়া করবে, মারাত্মক সমস্যা, ঠিক আছে কি? মারাত্মক সমস্যা। এই তোরা ওঠ, ওঠ তোরা।
ওটাও আর কি কাজ।
ওরে বাবা! তোরে এখন এই বয়সে লেখাপড়া করার দরকার। তোরা এখনো উচ্চ মাধ্যমিক পাশ করতে পারিসনি, তোরে এখন লেখাপড়া করতে হবে। এসব মাদকদ্রব্য গ্রহণ করা যাবে না। তোদের দেখা দেখি যারা নতুন প্রজন্ম, তারা কি শিখবে তোদের কাছ থেকে?
কিরে, ওরা থেকে আমরা কি শিখবো? ওরা যা করে তাই।
আজ তোমার চাল চলন চলাফেরা দেখি এই ছোট ছোট বাচ্চাগুলা, এরা ভবিষ্যতে এরকম করবে কি?
ঠিক ঠিক।
কি করবি না? এরকম করবি নি? তার কোনো ভুল আছে?
ঠিক।
আজ থেকে শপথ করতে হবে, মাদককে না। আমরা মাদক সেবন মাদক সেবন মাদক সেবন, মাদক সেবন।
করবো না। করবো না। করবো না।
যারা মাদক সেবন করে তাদের অকালে মৃত্যু, আর তাদের মেজাজ খিটখিটে হয়। তাদেরকে ভালো কথা বললেও তারে মাথা গরম হয়ে যায়। এই মাদকের জন্যে পরিবারে অশান্তি নেমে আসে, পরিবারে সুখ থাকে না, পরিবারে শান্তি থাকে না, এখানে অর্থের অপচয় হয়,
ঠিক।
অকালে বাল্য বিবাহ ঘটে। তাই সবার উদ্দেশ্যে বলছি, তোমরা ভালো হয়ে যাও, তোমার জীবন ফুলের মতো, তোমরা চলাফেরা করবে, ভালোভাবে লেখাপড়া করবে, মানুষজন যাতে বলে যে যাক সালপাল অনেক ভালো, নাকি গাইছি চাচা?
ঠিক ঠিক বাবা, ঠিক ঠিক। কথাটা সৌন্দর্য কইছেন। সালপালে যদি জ্ঞান এবির হয়, ইনশাল্লাহ এবার সারি যাবি, ভালো হবে।
অভিভাবকদের উদ্দেশ্যে অনেক কথা আমি বলতে চাই, আপনারা নিজে নিজে সচেতন হন এবং নিজে নিজে নিজের সন্তানদের প্রতি খেয়াল রাখেন। মাদক ছাড়বো, কলম ধরবো, গড়ব সোনার দেশ, দেশ গড়বে সোনার ছেলে, মাদক দিবে ফেলে। শিক্ষা জাতির মেরুদণ্ড, করছে মাদক ধ্বংস। মাদক দ্রব্য যুব সমাজে করছে যারা চালান, তুলে দিতে হবে তাদের প্রশাসনকে জানান। পরিবারের অশান্তি মাদক বয়ে আনে, মাদক ছাড়া যুব সমাজ বাঁচবে কেমনে, পরিবার পরিজন বলে। ঐক্যবদ্ধ হরে যুবক, ছাড়ো মাদক সেবন, পরিবার হাসি খুশি থাকবে আজীবন। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে পারে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার একটি শেয়ার এবং লাইক কমেন্টে আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। আর এই ভিডিওটি সম্পূর্ণই একটি শিক্ষণীয় ভিডিও, বিনোদন দেওয়ার জন্য আপনাদেরকে সচেতনমূলক ভিডিও। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের আরপি টিমের পক্ষ থেকে।